মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ। বুধের মূল ত্রিকোণ রাশি যেটা ভাগ্যের ঘর কন্যা রাশি, এবং ষষ্ঠ ঘর যেটা হচ্ছে মিথুন রাশি, সাধারণ রাশি, এই দুটি ঘরের অধিপতি হচ্ছে বুধ। এতদিন শুক্রের সাথে বুধের জুতি ছিল, লক্ষ্মীনারায়ণ যোগ ছিল, রাশির উপর দৃষ্টি ছিল। এবার এই আগস্ট মাসের তিরিশ তারিখে বুধ রাশি পরিবর্তন করছে, অবস্থান করবে অষ্টম ঘরে, নিজের মূল ত্রিকোণ রাশি থেকে দ্বাদশে অবস্থান করছে, কিন্তু অবস্থান করছে আবার সূর্যের সাথে, তার সাথে আবার কেতু রয়েছে। তো বুধের এই যে পরিবর্তন, এই পরিবর্তন কীরকম প্রভাব দিবে মকর রাশির উপর, মকর রাশি এই সময়কালে কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান, এবং তার সাথে কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরব। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং এটা চন্দ্র রাশির উপরই বলা হচ্ছে। বিগত দিনে মকর রাশির ক্ষেত্রে যে পরিবর্তনগুলো হয়ে গেল, প্রত্যেকটা পরিবর্তন কিন্তু মকর রাশির ফেভারে, এবং পরবর্তী যে পরিবর্তন হবে, যে বুধের পরিবর্তন হচ্ছে, বুধ তো তিরিশ তারিখে রাশি পরিবর্তন করবে, আবার সূর্যদেব অষ্টম ঘরে অবস্থান করছে, সূর্যদেবও আবার একত্রিশ তারিখে যে নক্ষত্র পরিবর্তন করে নেবে, নক্ষত্র পরিবর্তন করবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করে যাবে। তখন কিন্তু ওই পূর্বা ফাল্গুনীতে কেতুও থাকবে এবং তার সাথে সূর্যদেবও থাকবে। এবং সেপ্টেম্বরের তিন তারিখে আবার মঙ্গল মঙ্গল কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে, মঙ্গলদেব ভাগ্যের ঘরে অবস্থান করছে। মকর রাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি হয়ে ভাগ্যের ঘরে অবস্থান করছে। অবস্থানটা যথেষ্ট ভালো এবং শত্রুদের ঘরে মঙ্গল যথেষ্ট বলবান অবস্থায় থাকে। এবার নিজের নক্ষত্রে অবস্থান করা মানে তার মানে শক্তিতে আরও বৃদ্ধি পেয়ে যাওয়া, কারণ গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তার বলে যথেষ্ট বৃদ্ধি পায়। তো এবার এই যে মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘরে আর শনি অবস্থান করছে তৃতীয় ঘরে, তো শনি আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ এবং দুটি গ্রহই কিন্তু নিজের নিজের নক্ষত্রে অবস্থান করছে। শনি নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় অবস্থান করছে উত্তরা ভাদ্রপদ, আবার মঙ্গল অবস্থান করবে তিন তারিখ থেকে নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্র মঙ্গলদেবের নক্ষত্র এবং এর অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা। আমাদের জ্যোতিষশাস্ত্রে কথিত রয়েছে যে বিশ্বকর্মা দ্বারা নির্মিত নির্মিত যে জায়গা নির্মাণ হয় বিশ্বকর্মার দ্বারা, সেই জায়গাতে কোনো সময় বাস্তুর দোষ হয় না। তো মঙ্গলদেব কিন্তু এই চিত্রা নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র, নিজের নক্ষত্র অবস্থান করবে তিন তারিখ থেকে। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা করব আজকে বুধকে নিয়ে আলোচনা। বুধের যে এই অষ্টম ঘরে অবস্থান কি হচ্ছে, মানে কোন দিক থেকে লাভবান হবে এই মকর রাশি, তো এখন এই যে শনি মঙ্গলের সমসপ্তম যোগ, এই সমসপ্তম যোগের মধ্যেও কিন্তু ভালো দিকটা উঠে এসেছে কি, যে দেবগুরু বৃহস্পতির অবস্থান। কারণ দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র অবস্থান করছে আর গুরু হচ্ছে সবথেকে শুভ গ্রহ। তো দেবগুরু বৃহস্পতির সাথে মঙ্গলের যেরকম কেন্দ্রের সম্পর্ক হয়েছে, সেরকম আবার শনির সাথেও কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে। এবং মঙ্গলের যে দৃষ্টি, মঙ্গল বলছি দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়ছে, কর্মের ঘরে দৃষ্টি পড়ছে, শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে তুলা রাশিকে, দ্বাদশ ঘরে দৃষ্টি পড়ছে নিজের মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, আবার নবম দৃষ্টি পড়ছে শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে। আবার শনি কিন্তু দেবগুরু বৃহস্পতির রাশি মীন রাশিতেই বক্রি হয়েছে। শনি মকর রাশিকে অনেক কিছু বুঝাচ্ছে, যে যে কোনো কাজ, যে কোনো কাজের ক্ষেত্রে শনি জিনিস, শনি কি বুঝায়? শনি সবসময় কর্তব্য জিনিসটাকে বুঝায়, সেবা জিনিসটাকে বুঝায়, দান করা জিনিসটাকে বুঝায়। শনি থেকে কিন্তু অনুশাসন জিনিসটাকে উঠে আসে। তো পুরুষার্থ পরাক্রমের ঘরে শনি একটি রাশিতে দীর্ঘদিন পর্যন্ত থাকে, যে জন্য আলস্য জিনিসটা নিয়ে আসে। তো এই সময়েই আলস্য ত্যাগ করে হিসাব মেনটেন করে, যে কোনো হিসাব যেখানে কাগজের প্রয়োজন হচ্ছে সেই সেইখানটাতে কাগজের ব্যবহার করেই কিন্তু এগোতে হবে এবং বিশ্বাস কিন্তু নিজেকেই করতে হবে, অপর কাউকে নয়। কারণ শনির বক্রী অবস্থা উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে এই জিনিসটাই বোঝাচ্ছে। এবার বুধের পরিবর্তন, বুধ লক্ষ্মীনারায়ণ যোগ করেছিল, শুক্রের সাথে জুতি ভেঙে গেল, এবার অষ্টম ঘরে প্রবেশ করে গেল। অষ্টম ঘরে সূর্য বুধ কেতু অবস্থান করছে। এবার কেতু সূর্য বুধ অষ্টম ঘরে অবস্থান করা মানে কি বুধের মানে খুবই একটা ভালো অবস্থান যদি বিচার করা হয়, গাঢ় মানে খুব গভীরভাবে যদি বিচার করা হয়। কারণ বুধ আর কেতু আর সূর্যের জুতি যখনই অষ্টম ঘরে হয় তখন কি হবে, যে রহস্যময় বিদ্যার প্রতি আকর্ষণ হয়ে যাবে। যারা শিক্ষার দিক থেকে জড়িত রয়েছেন বিশেষভাবে তাদের কিন্তু বিশেষ উন্নতির যোগ রয়েছে। কোন দিক থেকে সেটা গবেষণা, রিসার্চ, এই সমস্ত কাজে যারা যুক্ত রয়েছেন, গভীর বিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, নিজেকে যারা আত্মবিশ্লেষণ করছেন, ঈশ্বরীয় শক্তির আরাধনা করছেন, তাদের জন্য এই গোচর সর্বশ্রেষ্ঠ গোচর হতে যাচ্ছে। এছাড়া বুধের এই পরিবর্তন অনেক দিক থেকে উন্নতির শিখরে নিয়ে যাবে এই এই মকর রাশিকে। কারণ এই সময়কালে যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন তিন তিনটি কিন্তু বিপরীত রাজযোগ তৈরি হয়ে যাবে এই মকর রাশির ক্ষেত্রে। দেবগুরু বৃহস্পতির দ্বারা বিপরীত রাজযোগ, নিজের নক্ষত্রে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, তো এখানটাতে একটা খুব জবরদস্ত ভালো একটা বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে। তারপরে সূর্য অষ্টমপতি অষ্টম ঘরে অবস্থান করে এখানটাতে বিপরীত রাজযোগ সূর্য দ্বারা নির্মিত হচ্ছে। সেরকম বুধ কিন্তু আবার ষষ্ঠপতি, ষষ্ঠ ঘরের অধিপতিও অষ্টম ঘরে অবস্থান করছে, বিপরীত রাজযোগ তৈরি করছে। তো তিন তিনটি বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে, অর্থাৎ খুবই ভালো অবস্থান। এবং বুধ এই যে গোচর করবে, এই গোচরটি কিন্তু তিনটি নক্ষত্রের উপর দিয়ে করবে। যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন চলে আসবে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্র হচ্ছে কার? কেতুর নক্ষত্র। কেতুর নক্ষত্রে অবস্থান করবে। মঘা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে পিতৃদেব। তো মঘা নক্ষত্রে থাকবে। তারপরে চলে আসবে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে কি শুক্র, শুক্রদেব।
তো শুক্রদেবের নক্ষত্রে অবস্থান করবে। শুক্রদেব হচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে কারক গ্রহ, দিয়ে পঞ্চম ঘরের অধিপতি, সেরকম কর্মের ঘরের অধিপতি এই শুক্রদেবের নক্ষত্রে অবস্থান করবে বুধ। এবং তারপরে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত থেকে পনেরোই সেপ্টেম্বরে অবস্থান করবে হচ্ছে এই বুধ হচ্ছে উত্তরা ফাল্গুনী নক্ষত্র, যেটা হচ্ছে সূর্যদেবের নক্ষত্র। এবং এই নক্ষত্রে থেকেই কিন্তু ভাগ্যের ঘরে প্রবেশ করবে। এবং যখন ভাগ্যের ঘরে প্রবেশ করবে তখন কিন্তু বুধ নিজের মূল ত্রিকোণ রাশি এবং তার উচ্চ ঘরে অবস্থান করবে ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। জবরদস্ত, খুবই ভালো অবস্থান। তো এই সম্পর্কেও ভালো একটা ভিডিও দিব এই মকর রাশির ক্ষেত্রে, যে ভাগ্যের ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করবে এবং রাশির অধিপতির দ্বারা দৃষ্ট হবে, অর্থাৎ রাশির অধিপতির সাথে সমসপ্তম যোগ তৈরি হয়ে যাবে সেই সময়কালে আবার। তো যাই হোক, বুধের এই পরিবর্তন খুবই ভালো পরিবর্তন হতে যাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। তবে বিশেষ কিছু দিক থেকে আবার সাবধানেও থাকতে হবে, সাবধানেও থাকতে হবে। অষ্টম ঘর, অষ্টম ঘর মানে সংঘর্ষ জীবনে। তো সংঘর্ষের মধ্যেও যে সফলতার দুয়ার খুলে রয়েছে এই মকর রাশির ক্ষেত্রে, সেটাও কিন্তু বুঝতে হবে। বিভিন্ন দিক থেকে উন্নতির চরম শিখরে পৌঁছাবে, কারণ গ্রহদের অবস্থান এবং গ্রহদের নক্ষত্রগত অবস্থান এটাই কিন্তু বোঝাচ্ছে। এবার বহু দর্শক বন্ধুরা রয়েছে, তারা হয়তো লিখবে যে কই দাদা এত কথা বলেন কিছুই তো মিলে না। তো তাদের কাছে বলবো যে দাদা কমেন্ট করে কোনো লাভ নাই, আপনি কমেন্ট করবেন, আমিও দেখব, সবাই দেখবে, কিন্তু নিজের সমস্যা নিজেকে মেটাতে হবে। আপনার যদি জন্মচকে গ্রহের অবস্থান খারাপ থাকে, তা আমি তো সেটা মানে কোনো ভালো জ্যোতিষীয় পরামর্শ নিতে হবে। আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষী রয়েছে, তাদের কাছ থেকে পরামর্শ নেন, কিংবা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের সাথে যোগাযোগ করলে তো শুল্ক লাগু থাকবে, আর আমাদের সাথেই যে যোগাযোগ করতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আপনাদের আশেপাশেও তো ভালো জ্যোতিষী রয়েছে, তাদের কাছে পরামর্শ নেবেন। কারণ সময় কিন্তু মকর রাশির, এবং এগারো মাস, আমি এর আগেও বলেছিলাম যে এগারো মাস কিন্তু সময় পাবে মকর রাশি, খুবই ভালো সময়। দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে চলে আসবে এবং এমন একটা সময় আসবে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় চলে আসবে। তো যাই হোক, মকর রাশির জন্য যথেষ্ট ভালো। তো যখন বুধ রাশি পরিবর্তন করবে তখন যে নক্ষত্র সেটা হচ্ছে মঘা নক্ষত্রে। তো বুধ থাকবে মঘা নক্ষত্রে সেপ্টেম্বরের ছ তারিখ পর্যন্ত, তারপরে পূর্বা ফাল্গুনিতে প্রবেশ করবে। তো মঘা নক্ষত্রে যখন থাকবে বুধ, তখন কিন্তু সূর্য সূর্য চলে আসবে পূর্বা ফাল্গুনিতে, কে শুক্রের নক্ষত্র অবস্থান করবে পূর্বা ফাল্গুনিতে। শুক্র কেতু এবং সূর্য একসাথে অবস্থান করবে এই সময়কালে। আর বুধ থাকবে হচ্ছে মঘা নক্ষত্রে। তো মঘা নক্ষত্রের আমাদের যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল সেটা দেওয়া হয়েছে কাস্তে, কাস্তে এবং তার সাথে সিংহাসন দেওয়া হয়েছে। তো কাস্তে জিনিসটা কি, যে কৃষকরা যে জমিতে ফসল ফলে সেই ফসলকে যে কেটে নিয়ে যায় বাড়িতে, সেটাই কিন্তু যে ব্যবহার অস্ত্র ব্যবহার করে সেটা হচ্ছে কাস্তে। তো এইখান থেকে একটা বাড়িতে যে ফসল তুলে নিয়ে যাচ্ছে, তাহলে এখান থেকেও কিন্তু একটা সমৃদ্ধি জিনিসটাকে বোঝাচ্ছে, যে অর্থ ইনকাম, আর্থিক দিক মজবুত হয়ে যাওয়া আকস্মিকভাবে, এটাও বোঝাচ্ছে।
এবং সিংহাসন যে চিহ্ন, এটাও কিন্তু বোঝাচ্ছে যে একটা বড় লক্ষ্যে পৌঁছে যাওয়া। এবার কেতু আর সূর্য তো অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, আর বুধ অবস্থান করছে মঘা নক্ষত্র। অর্থাৎ এই যে অষ্টম ঘরে এই জুতিটা হচ্ছে, যেটা বিগত দিনে হয়তো ভুলেই গেছিল যে কোনো এক কাজে কোনো কোথাও হয়তো অর্থ টর্থ লাগিয়েছিলাম বা অর্থ ফেসে গেছিলো, যেটা কোনোভাবে উঠে আসছিল না, তো এই সময়কালে উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। এবং হয়তো কোনো কোথাও হয়তো গোপনভাবে কোনো অর্থ কোথাও ইনভেস্ট করা ছিল, সেই জায়গাগুলো থেকে অর্থ উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। অথবা প্রশাসনের দিক থেকে প্রশাসনের দিক থেকে যারা প্রশাসনকে কোনো রকম মাল সাপ্লাই দিয়েছিল, যার বিল হয়তো বহুদিন বছরের পর বছর আটকে পড়ে রয়েছে, যার কোনো হদিশ ছিল না, সেই সমস্ত জিনিস উঠে আসা। কিংবা সরকারের দিক থেকে যারা যারা পেনশন, গ্র্যাচুইটি, তারপর অন্যান্য বিমার টাকা পয়সা, এগুলোও কিন্তু উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে, যেগুলো মানে এক কথায় বলতে গেলে ভুলেই যাওয়া হয়েছিল যে জীবনে হয়তো পাবো না, এই রকম জিনিস কিন্তু উঠে আসার প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে কি যারা গোপনে ধরাধরি করছেন, কোনো কাজ, কোনো ভাইটাল, কোনো গুরুত্বপূর্ণ কাজ, কোনো কাগজপত্রের কাজ যেটা হয়তো ধরাধরি করেও হচ্ছিল না, তো এই সময়কালেও কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে মকর রাশিকে এটাও বুঝতে হবে যে অষ্টম ঘরে সূর্য কেতুর জুতি এবং সূর্যের সাথে যে রাহুর সমসপ্তম যোগ, এখানটাতে কিন্তু একটা গ্রহণযোগও যথেষ্ট কাজ করবে। অতএব এই সময়কালে মনের মধ্যে ক্রোধ, জেদ, ইগো এগুলো বেশি করে প্রভাবিত করবে মকর রাশিকে। এদিক থেকে বিশেষ করে সাবধান। যে কোনো ডিসিশন কর্মক্ষেত্রে নিতে গেলে সাবধানে নিতে হবে এবং বুঝে সুঝে নিতে হবে, কোনো রকম তাড়াহুড়ার মধ্যে নয়। যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছেন, যারা কোনো সফটওয়্যারের কাজে রয়েছেন, তাদের জন্য এই গোচরটাও যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে। যারা বড় বড় কনস্ট্রাকশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সময়কাল কিন্তু যথেষ্ট ভালো সময়কাল হতে যাচ্ছে। আবার যারা এই সময়কালে রহস্যময় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, যারা আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক দিক থেকে আধ্যাত্মিকের দিকে জড়িত রয়েছেন, তাদের জন্যও এই গোচর যথেষ্ট ভালো অবস্থান এই বুধের মঘা নক্ষত্রে। যারা তন্ত্রক্রিয়ার সাথে জড়িত রয়েছেন, যারা জ্যোতিষীয় বিদ্যার সাথে জড়িত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে এই মকর রাশির। আকস্মিকভাবে চারিদিক থেকে উন্নতির যোগ এই সময়কালে তৈরি হচ্ছে। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকেও যথেষ্ট বিশেষ করে খেয়াল রাখতে হবে। যাদের অ্যালার্জি জাতীয় সমস্যা রয়েছেন, যাদের চোখের সমস্যা রয়েছেন, যাদের দাঁতের সমস্যা রয়েছেন, ত্বকের সমস্যা রয়েছেন, তারাও কিন্তু বিশেষভাবে সাবধান। তবে এর ট্রিটমেন্টও হবে। যারা গোপন অসুখে বহুদিন ধরে ভুগছিলেন, সেই অসুখ বিসুখগুলোও কিন্তু নিরাময় হবে। কারণ বুধ হচ্ছে আবার ষষ্ঠ ঘরের অধিপতি, তো ষষ্ঠ ঘরের অধিপতি অসুখ বিসুখ আর অষ্টম ঘরে অবস্থান করছে, তো দীর্ঘদিন ধরে যে অসুখ বিসুখগুলো চলছে তারও নিরাময় হবে এই সময়কালে। এরপরে বুধ অবস্থান করবে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে সেপ্টেম্বরের সাত তারিখ থেকে একদম চোদ্দো তারিখ পর্যন্ত। তো এই সময়কালে সূর্যও থাকছে এই পূর্বা ফাল্গুনীতে, আবার কেতুও কেতুও থাকছে পূর্বা ফাল্গুনীতে। পূর্বা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে শুক্রদেবের নক্ষত্র এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে আমাদের জ্যোতিষীয় সিম্বল, যে জ্যোতিষীয় বর্ণনা দেওয়া হয়েছে, তাতে বলা হয়েছে যে আগেকার দিনের রাজারা যে নিজেদের লক্ষ্যকে জয় করার পর, লক্ষ্যে পৌঁছানোর পর যে একটা আনন্দ উল্লাস যেটা করতো আর কি, সেটা কিন্তু করতো রং খেলার মাধ্যমে। আজকালকার দিনে তো এখন ডিজে মিজে কত রকম কত কিছু হয়ে গেছে, তা আগেকার দিনে সেই রকমই হতো যে রং খেলার মাধ্যমে প্রকৃতি রং বেরঙে সেজে উঠত। তো একটা বিজয়ের একটা উল্লাস যেটাকে বোঝাচ্ছে। তো এই নক্ষত্রেই কিন্তু তিনটি গ্রহ অবস্থান করবে একসাথে। তো এইখানটাতেও একটা বড় প্রাপ্তির যোগ বুঝাচ্ছে এই মকর রাশির ক্ষেত্রে, যে একটা কোনো একটা জীবনে বড় প্রাপ্তি, যে দীর্ঘদিন ধরে যেটা মনের মধ্যে স্বপ্ন ছিল, বাসনা ছিল, সুপ্ত বাসনা, সেই জিনিসগুলো পূর্ণ হওয়ার সংকেত এই সময়কালে বুঝাচ্ছে মকর রাশির ক্ষেত্রে। যারা গভীর দুশ্চিন্তাতে দুশ্চিন্তায় ভুগছিলেন, সেই দুশ্চিন্তা মুক্ত হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকছে। যে খুব গভীর বাজে দুশ্চিন্তায় ভুগছিল, মনকে ভিতরে কুরে কুরে খাচ্ছিল, তো সেই দুশ্চিন্তাগুলো অর্থাৎ চিন্তা মুক্ত হওয়ার প্রবল সংকেত এই সময়কালে বুঝাচ্ছে। এবং নিজের মনের গোপন ইচ্ছা, সেই ইচ্ছাও পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা এই নক্ষত্র বুঝাচ্ছে, এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তবে এই নক্ষত্রে রাজা অবস্থান রাজা অবস্থান করছে এই নক্ষত্রে, তার সাথে যুবরাজ অবস্থান করছেন, কেতুও থাকছে। তো এই সময়কালে বেশি আনন্দ ফুর্তি আবার কিন্তু অসুখ বিসুখও ডেকে নিয়ে আসতে পারে। কারণ রাজা এই নক্ষত্রে থাকা মানে কি, যে রাজা তো আনন্দ উপভোগ করবে, তো খাওয়া দাওয়া এবং নিজের চরিত্র ব্যভিচার এদিক থেকেও কিন্তু সাবধান, যে কলঙ্কও কিন্তু দাগ লেগে যেতে পারে, যেহেতু এই ঘরে কিন্তু গ্রহণযোগের মতন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো এদিক থেকে যথেষ্ট সাবধান। এরপরে তো উত্তরা ফাল্গুনিতে থাকবে, তো উত্তরা ফাল্গুনি তো এই এক দুদিনের জন্য থাকবে এই বুধ, তারপরে এই নক্ষত্র থেকেই কিন্তু রাশিটা পরিবর্তন করবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। সূর্যদেব অষ্টম অষ্টমপতি সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। যাদের গ্রহণযোগ রয়েছে, যাদের সূর্যগ্রহণ রয়েছে, তা আমাদের এই ভিডিওতে দেওয়া রয়েছে এখানটাতে যে সব বলে একটা অপশান, এখানটাতে সূর্য যন্ত্র পাওয়া যাচ্ছে। তো ওই যন্ত্র বাড়িতে স্থাপন করবেন, বিধিপূর্বক ব্রাহ্মণ দিয়ে পূজা করিয়ে সেই সূর্য যন্ত্র স্থাপন করবেন। সূর্যকে বলি রাখতে হবে, সূর্য হচ্ছে অষ্টমপতি এই মকর রাশির ক্ষেত্রে। যে কোনো কাজ করতে গেলে পিতা মাতা উভয়ের আশীর্বাদ নেবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং প্রত্যেক দিন মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।